আসসালামু আলাইকুম। আজকে আমি হাঁসের মাংস রান্না করে দেখাবো। আর এই হাঁসটা আমি সম্পূর্ণরূপে গ্রামীণভাবে রান্না করেছি হাতে মেখে। এখানে আমি একটা হাঁস কেটে নিচ্ছি। এই হাঁসটা আমার শাশুড়ি মা বাড়ি থেকে পাঠিয়েছে একদম পরিষ্কার করে। তো এখন আমি কুটে নিব। কুটে ভালো করে ভিনেগারে ভিজিয়ে 30 মিনিট রেখে তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভিনেগারে ভিজালে হাঁসের গন্ধটা থাকে না, আষ্টে যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। আর এখানে আমি পেঁয়াজ, রসুন, পেঁয়াজ, জয়ফল, জয়ত্রী এবং কিছু গরম মশলা দিয়ে ব্লেন্ড করে নিব। আমি এভাবেই সবসময় মশলাটা ব্লেন্ড করে নিই, তাহলে দাঁতের নিচে আর মশলাটা পড়ে না এবং বাটা মশলার একটা ফ্লেভার আসে। তো ব্লেন্ড করে নিব এখন। এখানে আমি মাংসগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়েছি। আর যে মশলাটা আমি ব্লেন্ড করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এখানে 1.5 চা চামচ দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার একটু সামান্য গুঁড়া। আমি সব মাংসের ক্ষেত্রে গরম মশলাটা ইউজ করি। গরম মশলার এই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি দিয়ে দিলাম তেল। এখন ভালো করে মেখে নিব। মশলা দিয়ে মাংস যত সুন্দর করে হাতে মাখবেন ততই কিন্তু মাংসটা মজা হবে। তো এমনভাবে মাখবো যাতে প্রতিটি মাংসের মধ্যে মশলাগুলো ভালো করে মিশে যায়। এখন এটাকে আমি 30 মিনিট রেস্টে রেখে জাস্ট রান্না করে নিব। আমি এখানে 30 মিনিট রান্না করে মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি। মাংসে যখন ঝোলের পানি প্রয়োজন হবে তখন আপনারা অবশ্যই গরম পানি ইউজ করবেন, তাহলে মাংসের টেক্সচারটা নষ্ট হবে না। ঢাকনা দিয়ে আমি আরও 10 মিনিট রান্না করে নিব। এই তো আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি ঝোলের পানি দিয়েছি, দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি। যখন মাংসের রান থেকে মাংস আলাদা হয়ে যাবে তখন বুঝে নেবেন মাংসটা প্রায় হয়ে গেছে। সবশেষে আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। মাংস রান্না করার পরে যদি জিরার গুঁড়াটা ইউজ করা হয় তাহলে মাংসের টেস্টটা কিন্তু অনেক অংশে বদলে যায়। ফাইনালি আমার মাংসের লুকটা এমন হয়েছে। তো কে কে হাঁসের মাংস রান্নাটা পছন্দ করেছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবশেষে আমার ছেলেকে খেতে দিচ্ছি, ও কিন্তু খেয়ে আপনাদেরকে রিভিউ দিবে কেমন হয়েছে মাংস বোনাটা। সে কিন্তু মাদ্রাসায় পড়ে, প্রতিদিন বাসায় থাকে না, শুক্রবারে বাসায় এসেছে, তো ওকে দিয়ে রিভিউটা নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।